আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিভিন্ন অংশীজন যারা রয়েছে, যারা বাস ট্রাক মালিক সমিতি আছে, তাদের সাথে নিয়মিত বৈঠক করে যাচ্ছেন এবং এই সংক্রান্তে আমরা তাদের করণীয় আমরা তাদেরকে বলে বলছি এবং একই সাথে তাদের কোনো যদি পরামর্শ থাকে সেটাও আমরা মনোযোগ দিয়ে শুনছি। কিভাবে আমরা নগরবাসীকে একটা সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ আমরা উপস্থাপন দিতে পারি সে ব্যাপারে আমাদের চেষ্টা চলছে। অভিযান এটা যদি প্রয়োজন হয় আপনার যে কোনো জায়গায় আমাদের সড়কের নিরাপত্তার সাথে সড়কের শৃঙ্খলা আনয়নের স্বার্থে এটা আমাদের চলমান যে অভিযান সেটা অব্যাহত থাকবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বাইশটা থানা আংশিক বা পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এছাড়া আমাদের আরও কিছু পুলিশ স্থাপনা সহ প্রায় দুশো ষোলোটি স্থাপনা আমাদের ক্ষতিগ্রস্ত হয়। আমরা খুব চেষ্টা করছি খুব অল্প সময়ের ভিতর এসব স্থাপনা আমরা সংস্কার করে আবার আগের অবস্থায় ফিরে যেতে। তথাপি আমাদের যে পুলিশি যে সেবাটা সেটা অব্যাহত রয়েছে। পুলিশের কাছে মামলা করতে বা জিডি করতে কোনো সমস্যা হচ্ছে না। আর আমাদের যে সীমিত যে রিসোর্সেস আছে এটার আমরা সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে আমরা চেষ্টা করছি জনজীবনে একটু শান্তি এবং একটু শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। যে মামলাগুলো হচ্ছে বা যারা গ্রেফতার হচ্ছে তাদের আমরা নিবিড় ইয়া করছি, জিজ্ঞাসাবাদ করছি। যদি এরকম কোনো কানেকশন পাওয়া যায় তাহলে সেটা অবশ্যই আমরা গুরুত্ব দিয়ে ইয়া করব, তদন্ত করব। যেহেতু আমাদের অভিযান চলছে, অভিযানের অনেকেই আসা যারা অপরাধী তারা হয়তো অভিযানের ভয়ে অনেক সময় পরিত্যক্ত অবস্থায় রেখে যাচ্ছে। এটা তো আমাদের একটা অভিযানের সাফল্য অবশ্যই। অভিযানটা আমাদের নিয়মিত চলছে বলেই তো এরকম অস্ত্রগুলো পাওয়া যাচ্ছে।
ভাইয়া, মোহাম্মদপুরের ঘটনায়, হত্যাকাণ্ডের ঘটনায় মিরাজ যাকে আপনারা গ্রেপ্তার করলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কি বলেছে, কি কারণে হত্যাকাণ্ড, চাঁদাবাজি নাকি আধিপত্য বিস্তার, ওর পরিচয়টা একটু যদি বলেন।
জি, ওর এখনো আমরা প্রাথমিকভাবে সে বলেছে সে এখানে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, তারপরে এই যে ছিনতাই এইসবের সাথে জড়িত এবং তারা এই বিভিন্ন লোককে হুমকি দামকি দেওয়া এসবের সাথে জড়িত বলে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করেছে। আমরা তাকে আরও জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদের পরে আমরা প্রয়োজনে তাকে রিমান্ড চাইবো। রিমান্ড চাওয়ার পরে হয়তো আরও বিস্তারিত জানা যাবে।